আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি নাসরিন চলে আসছি আর একটা সকালবেলার ভিডিও নিয়ে। আর এখন চলে যাব আপনাদের সঙ্গে নিয়ে রান্নাঘরে। রান্নাঘরে কি কি রান্না হচ্ছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন চলে যাই রান্নাঘরে। চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এই যে কড়াইয়ে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজ হচ্ছে রান্না করব শাপলা চিংড়ি। শাপলা ইলিশের তো অনেক রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, দেখিয়েছি, কিন্তু চিংড়ি শাপলা কখনো দেখানো হয় নাই। আর এই যে চিংড়ি শাপলা রান্নার জন্য প্রথমে আমি শাপলা একদম কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছি। আর ওখানে ভেজে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ভাজা হলে তারপরে হচ্ছে শাপলাটা দিয়ে দিব। আর এই যে এখানে দেখেন আমি ভাজনা ভেজে রেখে দিয়েছি, এটা হচ্ছে নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব। চিংড়ি মাছটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে শাপলাটা দিয়ে দিব। শাপলাটা দিয়ে দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদ, সামান্য ধনিয়া গুঁড়া। এখানে কিন্তু আমি কোনো ধরনের আদা রসুন জিরার পেস্ট ব্যবহার করব না। শাপলা হচ্ছে একদমই নরম তরকারি, পানীয় তরকারি। এটা রান্না হতে একদমই কম সময় লাগে। আর এই শাপলাটা রান্নায় আজকে আমি কোনো ধরনের পানীয় ব্যবহার করব না। শাপলার থেকে যে পানিটা উঠবে এইটা দিয়েই আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। আর শাপলাটা হচ্ছে সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না হবে, তাই আমি এখন দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন হচ্ছে দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো পানিটা ওঠা পর্যন্ত। দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে দেখেন শাপলা থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। এই যে শাপলাটা নেড়ে চেড়ে দিলাম। আর পানি তো অনেকই উঠছে দেখলেন। আমি হচ্ছে শাপলাটা ঢাকা দিব না। এখন হচ্ছে এই যে ভাজনাটা আমি বেটে নিব।
শাপলা চিংড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বেটে নিয়ে ভাজনাটা দিয়ে দিব। ভাজনাটা দিয়ে নেড়ে চেড়ে শাপলার সঙ্গে মিশিয়ে নিব। বন্ধুরা, শাপলা রান্নার কিন্তু আবার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে শাপলা যদি বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখন যেহেতু একদমই নতুন শাপলা, এটা কিন্তু যেহেতু অনেক চিকন আর খুবই দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর দেখেন আমি তো একটুও পানি দেই নাই, তারপরেও কিন্তু অনেক পানি শাপলায়। এই যে এই জন্য শাপলা রান্নাটা কিন্তু খুবই কেয়ারফুলভাবে রান্না করতে হয়। বেশি সিদ্ধ হলে একদমই লেত লেতা হয়ে যায়। এই যে এখানে দেখেন শাপলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আবার কিন্তু গোটা গোটা রয়ে গেছে। আরও এক মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব, যাতে মশলার কোনো ধারণার কাঁচা গন্ধ থাকে না। যদিও এটা ভাজা মশলা, কাঁচা গন্ধ থাকার কোনো অপশন নাই, তারপরেও এই যে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মশলা দিয়ে শাপলা রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন নামিয়ে নেব। বন্ধুরা, এই তো দেখেন আমার শাপলা আর চিংড়ি দিয়ে তরকারিটা রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। যারা শাপলা প্রিয় মানুষ বা যারা শাপলা পছন্দ করেন, যারা শাপলা চেনেন তারা তো অবশ্যই জানেন যে চিংড়ি শাপলা কতটা মজার লাগে। আর ইলিশ শাপলার তো কথাই নাই। তাই ছোটোখাটো একটি ভিডিও আপনাদের সাথে সকাল সকাল শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।